বরিশাল বিভাগীয় ওলামা দলের মহানগরের কর্মী সভা, এই কর্মী সভা সফল করার লক্ষ্যে আজকের এই প্রস্তুতি সভা। প্রস্তুতি সভার প্রধান অতিথি মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, রাজপথে আন্দোলন সংগ্রামে যার ভূমিকা, যিনি জেল খেটেছেন সেই নেতা জনাব মনিরুজ্জামান খান ফারুক উপস্থিত রয়েছেন। ওলামা দলের আজকের এই প্রস্তুতি সভার সভাপতি মাওলানা আব্দুর রহমান উপস্থিত রয়েছেন, সঞ্চালক হাফেজ মোহাম্মদ মাহমুদ আল নাইম খান উপস্থিত রয়েছে। ওলামা দলের অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ সহ সকলকে জানাচ্ছি মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ সতেরোটি বছর কিন্তু কষ্ট করেছি আন্দোলন সংগ্রামের মাঠে। অনেক অনেকেই ত্যাগ করেছে, অনেকেই জেল খেটেছে, অনেকেই হামলা মামলার শিকার হয়েছে। তো আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের এখন যদি পাঁচটা লোক হয়, সেই পাঁচটা লোক খাঁটি লোক, সেই পাঁচটা লোক নিয়ে আমরা কাজ করব। এখন আমাদের একশো লোকের এক হাজার লোকের প্রয়োজন নেই। এবং আমাদের মধ্যে এখন ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি ঢুকে বিশৃঙ্খলার সৃষ্টি করে, সেটা আমরা সব সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। আমাদের এখন লোকের প্রয়োজন নাই। আমাদের সেই মিছিলে যে যে কয়জন লোক ছিল সেই কয়জন লোকই এখন প্রয়োজন আমাদের। এর বাইরে আমাদের কোনো, এটা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ। এবং আগামী দিনে তিনি বলেছেন যে আমাদের সব দিকে খেয়াল রাখতে হবে, কারণ আগামী দিন কঠিন পরীক্ষার একটি দিন এবং আগামী নির্বাচন আরো কঠিন। অতএব আমাদেরকে সব দিক বিবেচনা করে আমাদের মিছিলে লোক দরকার নাই। আমাদের প্রতিটা ক্ষেত্রে যারা হামলা মামলার শিকার হয়েছে, ত্যাগ করেছে, সেই ত্যাগী কর্মীদের নিয়ে আমরা আগামী দিনের কমিটি হবে। আগামী দিনের যে আন্দোলন সংগ্রাম আবারও কিন্তু আসতেছে। কারণ আজকে দেখেন রাষ্ট্রীয় অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন, কারণ তারা বলে একটা করে আর একটা। অতএব এগুলা সব আমাদেরকে দেখতে হবে। আমরা আন্দোলনে সতেরো বছর আন্দোলন করেছি, দরকার হলে আরেকটি আন্দোলন করব, তবু এই স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মাদের আমরা জায়গা দেব না।
আগামী সাত তারিখ আপনাদের যে কর্মী সভা, সেই কর্মী সভা আপনারা সফল করবেন ইনশাল্লাহ। আমাদের ত্যাগী কর্মীদের মহাসম্মেলন সেদিন হবে এবং আমরা মহানগর বিএনপি আপনাদের পাশে থাকব এবং পাশে থেকে আপনাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনাদের আগামী সাত তারিখের প্রোগ্রাম সফল হোক, সুন্দর হোক, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, ওলামা দল জিন্দাবাদ।